Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন, আমরা আগামী 27 তারিখ বিকাল 4 ঘটিকায় রাস্তায় নামছি প্রয়োজন ও প্রয়োজনের পরিবার এবং প্রয়োজনের সাথে যে সমস্ত মানুষজন জড়িয়ে আছে সেই সমস্ত মানুষজনকে নিয়ে। তাছাড়া আমাদের এই প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন যে এরিয়াতে আছে সেটা ভাঙড় এরিয়ার মধ্যে পড়ছে। তাই আমরা ভাঙড় মহাবিদ্যালয়ে সেখানকার প্রিন্সিপালের সাথে কথা বলে সেখান থেকেও যাতে কিছু বাচ্চারা আমাদের সাথে যোগদান করে, আমাদের সাথে পা মেলায়, সেই জন্য আমরা ভাঙড় কলেজে গিয়ে সমস্ত ছাত্রছাত্রী তথা প্রিন্সিপালের সাথে কথা বলেছি। তারা সহমত আমাদের সাথে, তারাও আমাদের এই লড়াইয়ে নামতে চায়। এবং সেই সাথে সাথে আমরা আসার পথে সমস্ত ছাত্রছাত্রীদের সাথে আমরা নিজেরা কথা বলেছি। ওরা তো খুবই খুশি যে এত বড় একটা উদ্যোগ, যেহেতু ভাঙড়ের নাম সবসময় একটা কলঙ্কর সাথে জড়িয়ে থাকে, ভাঙড় মানে সন্ত্রাসের আঁতুড়ঘর। সেখান থেকেই আমরা তাদেরকে ডেকে নিয়েছি সন্ত্রাসের নাম মোছার জন্য। তারপর আমরা পৌঁছে গেছি Polerhat high school. Polerhat high school আপনারা দেখেছেন, পোলেরহাট হাই স্কুলের কিছুদিন আগে প্রথম বাচ্চারাই বেরিয়েছিল রোডে, সমস্ত বাচ্চারা, যার নেতৃত্বে তিনি আমাদের প্রধান শিক্ষক সন্দীপ সরকার মহাশয়। আমি সন্দীপ সরকার মহাশয়কে অনুরোধ করেছি যে আপনার স্কুল থেকে আমাদের কিছু সংখ্যক বাচ্চা দিতে হবে, যাতে আমরা এই লড়াইটা নামতে পারি। আমাদের এই যে সংগ্রামটা আমরা এটা যেন কঠিন থেকে কঠিনতম করে অপরাধীকে শাস্তি দিতে পারি। তাই তিনি নিজে ফোন করে সকল ছাত্রছাত্রী ও গার্জেনদের সাথে কথা বলছে।